সকালের সুন্দর ভিডিও দিয়ে আপনাদের সাথে ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আষাঢ় মাসের মাঝামাঝি সময়টাতে এসে আজকে কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে। সকালের নাস্তা ডিম ভেজে নিচ্ছি, আর অন্য চুলাতে আমার মিনির জন্য চিকেন সিদ্ধ দিয়েছি। আমার নাস্তা তৈরি করে নিচ্ছি ডিম আর পাউরুটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগত। এভাবে আমি আমার সকালের নাস্তা তৈরি করে নিই প্রতিদিনের মতন। হাজব্যান্ড এখন উঠে নাই, ছোটো ছেলে উঠে নাই, তার জন্য আমার নাস্তা তৈরি করে নিলাম। মিনি, এই মিনি, তুমি কি মাছি ধরতেছ? না, এটা না। আসো আমরা বৃষ্টি দেখি। অনেক দিন পর স্বস্তির বৃষ্টি হচ্ছে। আসো মিনি, কই? আসো আমরা বৃষ্টি দেখি, আসো। মিনি, তুমি কই? হুম, কি খাচ্ছে এগুলা? হুম, কি খাচ্ছে সব? মামার কবুতর কই? হুম, কি খাচ্ছ এসব? কি খাচ্ছ বেবি? আসো, চিকেন খাবা না? চিকেন খাবা না? চিকেন চিকেন চিকেন, আসো আসো আসো। চিকেন খাবা? হুম, তুমি চিকেন খাবা? মামা চিকেন সিদ্ধ দিয়ে আসছে মিনির জন্য। অনেকদিন পর স্বস্তির বৃষ্টি।
বৈশাখ জ্যৈষ্ঠ মাস বা শ্রাবণ মাস এমন বৃষ্টি হয়, এবছর একদম বৃষ্টি নাই বললেই চলে। আজকে আপনাদের সাথে দুইটা রান্না শেয়ার করব। আমি ফুল ডিটেলস লিখে দিয়েছি, তারপরও আর একবার মুখে বলে দিচ্ছি। এখানে সয়াবিন তেল দিয়ে মুরগির মাংসগুলা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আগের থেকে সিদ্ধ করে রাখা পেঁপে আলু দিয়ে দিলাম। এটা রান্না করব চিকেন সবজি। তারপর এখানে হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে কষিয়ে নিয়ে মুরগির মাংস দিয়ে আর সব সবজিগুলা দিয়ে, এখানে আরও লেব্বা বা বরবটি আরও অনেক ধরনের যেটা সবজি ইয়া চিকেন সবজির সাথে যায় সেই সবজিগুলা দিয়ে আমরা এই চিকেন সবজিটা রান্না করতে পারি। দিয়ে দিলাম গোলমরিচ পাউডার আর লবণ। পেঁপে আর আলু সিদ্ধ করা রাখা পানিগুলো ফেলি নাই, এগুলা দিয়ে এই চিকেন ভেজিটেবল সবজিটা আমি রান্না করে নিব। ঢেকে দিব, মিডিয়াম হিটে রান্না করে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে, যেহেতু আগের থেকে পেঁপে আলু সিদ্ধ করা আছে, দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যার যার পরিমাণের উপর কর্নফ্লাওয়ার বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। যেহেতু গাজরও ডিপ ফ্রিজের, ক্যাপসিকামও ডিপ ফ্রিজের, সেজন্য এটা বেশিক্ষণ রান্না করতে হবে না।
ফুল হিট দিয়ে এটা রান্না করে নিব এবং লবণটা চেক করে নিব। বেশি নরম না হয়ে যায় মতন করে আমরা সবজিটা রান্না করব। হয়ে গেল চিকেন ভেজিটেবল বা মুরগির মাংস দিয়ে সবজি রান্না। আর একটা পাত্রে সাদা তেল দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম ঘি, তারপর বাটা মিক্স দুই চামচ দিলাম, বড় চামচে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে এগুলা কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, হলুদ, মিক্স মশলা আর লাল মরিচ পাউডার। এটা একটু জাল মিষ্টি হবে, বেশি জাল দিব না, একটু কোরমার মতন করে রান্না করব। দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংস দিয়ে কষিয়ে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এটা শুধু দুধ দিয়ে রান্না করব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এবং ডেকে দিব। মুরগির মাংস মোটামুটি কষানো হয়ে গেলে আগের থেকে ফুটানো গরম পানিতে দুই চামচ বড় দুধ গুলে দিলাম। এই দুধের মিশ্রণের উপর এই রান্নাটা হবে। এখানে অফ ক্যামেরাতে কিশমিশ, এক চামচ চিনি আর ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। সাদা ভাত, চালের রুটি, পরোটা, চিতই পিঠা, যার যে ইচ্ছা মতন খেয়ে নিতে পারেন। চিকেন ভেজিটেবলস আর মুরগির মাংসের কোরমা। ছোট্ট করে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। সবাই লাইক দিয়ে পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আপনাদের সাথে নোটিফিকেশন গেলে আপনাদের কাছে আপনারা পরবর্তীতে ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের একটু সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই। এই তো বৃষ্টির দিনে পরিবার পরিজন নিয়ে সুন্দর সুন্দর রেসিপি তৈরি করে খান এবং সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে Shirin's Vlog-এর সাথে থাকুন, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।